শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হলো। এদিন বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয় বালুরঘাট ক্লাব সংলগ্ন এলাকায়। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী কী কী প্রকল্প সাধারণ মানুষদের জন্য করেছে, সেই প্রকল্প বেলুনের মধ্যে তুলে ধরা হয়। পরে সেই বেলুন উড়িয়ে দেওয়া হয় আকাশে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে 5ই জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন এবং এই মহতি দিনে দিদির সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের কাছে। দিদি এইভাবেই ভালো থাকুন আর আমাদেরকে পশ্চিমবঙ্গবাসীকে তথা বঙ্গবাসীকে ভালো রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দিদির যতগুলো জনকল্যাণকর জনকল্যাণমুখী প্রকল্প রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেগুলোকে আমরা বেলুন দিয়ে সাজিয়েছি। সামনে আমাদের লোকসভা নির্বাচন আছে, এটা আরেকবার সবার সামনে তুলে ধরা যে দিদি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কতটা ভালো রেখেছেন এবং কি কি উপহার দিয়েছেন আমাদেরকে এই তার প্রকল্পের মধ্য দিয়ে। আর এইভাবেই দিদি ভালো থাকুন, আমাদের ভালো রাখুন।